রে হারামজাদা, তবে রে।
আসো আসো আসো, আরো জোরে আসো। যতই দৌড়াও আমাকে ধরতে পারবে না মাইরি।
আরে আরে এই হারামি, আমার প্যান্ট খুলে দিলি কেন রে?
কেমন মজা, কেমন মজা, প্যান্ট খুলে দিয়েছি।
আরে ডার্লিং, তুমি একদম চিন্তা করো না। তুমি যখন চেয়েছো আমি তোমার জন্মদিনে হীরের নেকলেস দিবই দিব। তার জন্য চুরি ডাকাতি ছিনতাই মাস্তানি সব করব আমি। <laughs> নো প্যারা, only chill, life is full ঝাঁকানাকা। <laughs> ওরে শালা হেব্বি কেস তো, ল্যাংড়া দেখি শূন্যে ভাসছে, এটা কিভাবে সম্ভব? এই ল্যাংড়া থাম থাম, কাটিস না, আমি পড়ে যাব তো। হেব্বি জ্বালা তো। এই থাম থাম। ওরে বাবা রে, আমার মাথা চাপকে গেল রে।
সব হিসাব করে রেখেছি, যারা আমার সাথে ইতরামি করেছে তাদের কাছ থেকে আমি পই পই করে সব হিসাব তুলে নিব। যতই ঘুরি উড়াও রাতে, লাটাই তো আমার কাছে। এই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
হ্যাঁ, তাড়াতাড়ি সবাই খাওয়া শেষ কর, মদন দাদা চলে।